Hello guys, welcome to my channel. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এখন কিন্তু বাজে রাত দশটা। অনেকদিন পরে আবার একটা ব্লগ আমি শেয়ার করছি তোমাদের সঙ্গে। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো আমাদের এখানে চড়ক পুজোর কাটা ভাঙা। এই যে দেখো মূল সন্ন্যাসী পুজো করছে। তো প্রথমে পুজো মানে যজ্ঞটা করে নেবে, করে নেওয়ার পরে তারপরে কাটা ভাঙবে। তো মূল সন্ন্যাসী কিন্তু যজ্ঞটা করে চলে গেল। আর এদিকে মানে যারা এই যে চারিদিকে গোল করে বসে আছে, এরা সেই আগুনটা কিন্তু নিজেদের হাত দিয়ে নেভাবে, পুরোপুরি নিভিয়ে দেবে নিজেদের হাত দিয়ে। এরা কিন্তু হাত দিয়েই পুরোপুরি আগুনটা সঙ্গে সঙ্গে নিভিয়ে জায়গাটা পরিষ্কার করে আবার মূল সন্ন্যাসীর কাটা পুজো করছে। কাটাটা পুজো করার পরে যে কোল সন্ন্যাসী যেটা, সে প্রথমে কাঁটাটা ভাঙবে, তারপরে আর সবাই ভাঙবে। এটা কিন্তু ফুলের কাঁটা, ফুলের ডাল। আর এই যে হচ্ছে আমাদের মন্দির, ও মন্দিরে সোজাসুজি বসে কিন্তু পুজোটা করছে। মন্দির আছে এটা মানে কালাচাঁদের পুজো, সবাই হয় শিব পুজো, তো এটা হচ্ছে কালাচাঁদের পুজো। আর এদিকে সব বসে আছে সন্ন্যাসীরা সব। আজকে হবে মানে কাঁচা হাজরা, মানে ছোট বাচ্চারা যারা সন্ন্যাসী ওদেরকে বলে কাঁচা হাজরা। তো ওদেরকে আজকে চালান করবে, এই কাঁটা ভাঙার পরে পুজো করে ওদেরকে চালান করা। চালান করা মানে কি বলতো, মানে ওরা হচ্ছে পুজো করার পরে এখানে খানিকটা নাচ করে তারপরে সব অন্যান্য মন্দিরে নাচ করতে যাবে। সারা রাত কেউ বাড়িতে ফিরবে না, সারা রাত সব নেচে নেচে ঘুরে ঘুরে বেড়াবে। এই যে কোল হাজরা মানে কোল সন্ন্যাসী, ও আগে কাঁটাটা ভাঙবে, তারপরে কিন্তু আর সবাই কাঁটাটা ভাঙবে।
হাজরার কাটা ভাঙার পরে কিন্তু মূল সন্ন্যাসী ওকে ধরে নিয়ে চলে গেল মানে কালাচাঁদের কাছে, ওই ঠাকুরের কাছে। তারপরে ও আবার খাড়া নিয়ে নাচতে আরম্ভ করেছে। ও নাচার পরে কিন্তু আর সবাই নাচবে। ওর কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার যারা আছে সন্ন্যাসীরা তারা কিন্তু সবাই একে একে কাটা ভাঙবে। আর এগুলো কিন্তু সবই হচ্ছে ফুলের কাটা। তো আমিও কিন্তু এই কাটা ভাঙাটা এই প্রথম ফার্স্ট টাইম দেখলাম, কেননা এই চৈত্র মাসে কিন্তু আমাদের চব্বিশ পরগনাতে মানে বড় করে শিব পুজো হয়, মেলাও হয়। তো আমি প্রত্যেকবার সেখানেই থাকি বলে এটা দেখা হয় না। তো এবার ফার্স্ট টাইম আমি দেখলাম।
হাই গাইস কর।
তো এই যে মানে ছোট ছোট সব সন্ন্যাসীরা শুয়ে আছে, এ বলে কাঁচা হাজরা। তো এদেরকে কিন্তু ওখান থেকে এক এক করে রং দিয়ে খড়িমাটি দিয়ে সব এক এক করে সাজিয়ে দিচ্ছে। আর সবার হাতে কিন্তু একটা করে দা পাশলি থাকবেই। তো সেগুলো নিয়েই কিন্তু ওরা সারা রাত নাচ করবে। আর এদেরকেই আজকে চালান করবে। আর পাকা হাজরা বলতে যারা বড় বড় সন্ন্যাসী তাদেরকে কালকে চালান করবে। তো সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটা হচ্ছে কাঁচা হাজরা, এদেরকে চালান করবে। এরা সারা রাত নেচে বেড়াবে, সারা রাত কিন্তু কেউ বাড়িতে ঢুকবে না, আর ঘুমাবেও না কেউ। আর এই যে ইনি কিন্তু মানে শায়রি বলছে, একে একে শ্লোক বলছে, যেগুলো বলতে হয় সেগুলোই কিন্তু শ্লোক বলছিল। তো এরা কিন্তু সবাই উঠে নাচ করতে লেগে গেছে। আর দেখতেই পাচ্ছ সবার হাতে কিন্তু একটা করে দা পাশে আছে। এই যে সবাই বেরিয়ে গেল, মানে ওদেরকে চালান করা হয়ে গেল। তো ওরা সবাই বাগানের দিকে বেরিয়ে গেল, কেউ আর রাত্রে বাড়ি ফিরবে না। তো ওদেরকে চালান করার পরে কিন্তু আমি বাড়িতে চলে গিয়েছিলাম। আর এই দেখো আবার চলে এসেছি। তো এখন বাজে ভোর চারটে। তো ওরা কিন্তু মানে চারি চারিদিকে মন্দিরে ঘুরে ঘুরে নেচে এসে কিন্তু আবার সেই আমাদের মন্দিরেই নাচতে এসেছে। তো আমরাও সেখানে চলে এসেছি। তো এরা নাচার পরেও আরো অন্য জায়গা মানে আরো পাড়ার থেকে সবাই সেজে গুজে নাচতে আসবে। শিব, কালী, মানে নানা ধরনের সব সাজগোজ করে নাচতে আসবে। তো আমরা <laughs> দেখতে চলে এসেছি, ভোর চারটের সময় দেখতে এসেছি।
Sadhana এলাকা তোর
মনে নেই।
তো ওদের কিন্তু নাচা কমপ্লিট হয়ে গেল আর সকালও হয়ে গেছে। এগুলো কিন্তু অন্য পাড়া থেকে এসে নাচতে। তো এই যে যে ছেলেটা দেখতে পাচ্ছ ওর হাতে কিন্তু আছে মরা মাথার মানে মরা মানুষের মাথা, তো ওটা নিয়ে নাচছে। আর একজনের মাথায় আছে পাটবান, আর সব কালী শিব, মানে যে যা পারে সাজে, সেজে এসে তাই নাচ করে। এটা ছিল অন্য পাড়ার, এটা এটা যাওয়ার পরেও আরো অনেক পাড়া থেকে এসেছিল।
ওদিকে ভয় লাগানো।
তো ওরা নেচে যাওয়ার পরে আর এক দল এসছে, আর এরা কিন্তু আমাদের নিজেদেরই মন্দিরেরই ছিল, বড় ছেলেপিলে সব যারা সাজগোজ করে নাচতে পেরেছিল। আর ওরা যাওয়ার পরে কিন্তু এই যারা, যারা নাচছে এরা কিন্তু আর একটা পাড়ার, এরা একটু একটু মজাদারই ছিল, কেননা এরা একটু অন্যরকম সাজগোজ করে আসছিল এবং অন্যরকম অভিনয়ও করছিল। এরা কিন্তু মাছ ধরে বিক্রি করা সেই অভিনয়টা করছিল। তো চলো ভিডিওটা আমি আর বড় করছি না, অনেক বড় হয়ে গেল। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।